Roll action. নে।
Hello friends, welcome back to my channel mixing Bangali. Mixing Bangali চ্যানেলে নতুন একটা ভিডিও তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি চলে এসেছি শুটিংয়ে, আজকে আছে আমাদের প্রোমো শুট, আর সেই জন্যই আমি মেকআপে বসে গেছি রেডি হতে। আজকের ভিডিওটা কিন্তু ধামাকাদার হতে চলেছে, আর তোমরা অলরেডি কিন্তু প্রোমোটা দেখেই নিয়েছো। আর কেমন লাগছে, তোমরা কতটা এক্সাইটেড কোন গোপনের এপিসোড দেখার জন্য, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও।
গেছে ব্যাস।
প্রশান্তদার হাতের তৈরি ব্লাশ দেখিয়ে দাও তো প্রশান্তদা একটু।
আবার?
হ্যাঁ, ওটা ডিলিট হয়ে গেছে। Good morning.
Good morning. আর একটা শাড়ি এখানে রাখলাম, হ্যাঁ, ওইদিকে তুলে গেছি, হ্যাঁ।
এইটা?
এইটা।
ওকে।
ব্লাউজটা ঠিকঠাক করে দিয়েছি।
ঠিক আছে, দেখে নিই। এই দেখো, আজকে কিন্তু হেয়ার স্টাইলটা দারুণ করেছে শ্যামলিদি। দোয়েলদি বলেছিল স্ট্রেটের ওপরেই কিছু করতে, আমার খুব পছন্দ হয়েছে। স্ট্রেটের ওপর করলে কি হয়, আমার চুলটা ফ্রিজি হয় না, আর বাদ বাকি করলে ফ্রিজি হয়ে যায়, তো ওই জন্য। এখানে মেকআপ রুমে সবাই রেডি হচ্ছে, শ্বেতাদিও রেডি হচ্ছিল দেখে নিলে, আর আমিও কিন্তু ফুল রেডি হয়ে গেছি। এবার খালি জুয়েলারি পরবো, আর চুলটা তুলে দিয়েছে কারণ সিনে যাব তখন খুলে দেবো, না হলে চুলটা ঘেটে যাবে। ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট। এই যে এখানে কনে রেডি হচ্ছে, কনের সুন্দর একটা লুক হয়েছে, ও মানে হবে, ক্রিয়েট করছে।
এখনো লুক হয়নি, হচ্ছে,
এখানে দোয়েল দি চুল বাঁধছে, ভালো না, ভালো লাগছে। অভিনয়টাও খুব ভালো করে, তোমরা তো দেখেইছো, আবার কমেন্টও করছো। তো এইটাই আমার ফুল লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভালোই লাগছে আমাকে, কি জানি কেমন লাগছে। চলো, টাটা। আমি চলে এসেছি ফ্লোরে, আর ফ্লোরে দাঁড়াও দেখাচ্ছি কতটা সুন্দর সাজিয়েছে। রিয়েল বিয়ে বাড়ি, পুরো পুরো অন্যরকম ডেকোরেশন এখনো হচ্ছে। এই যে এটা হয়তো এই যে বউ বসার জায়গা, ছাতা ফাতা দিয়ে সুন্দর সাজিয়েছে। আর এটা হবে বরের এই মণ্ডপ, খুব সুন্দর সাজিয়েছে, খুব সুন্দর। কটা রিলস ভিডিও করে নি। হওয়ার পর লুক করা হয়, আর লুকটায় যেহেতু ফুলটা কম লাগছিল তাই আর কি বলে পাঠালো ফুলটা লাগিয়ে দেওয়ার জন্য। তা ফুল লাগাতেই আমি চলে এসেছি। কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও।
তোমায় ছবিটা এই কারণে পাঠালাম যে চারদিকে কালার সেম হয়ে গেছে, একটু বাই কালার না দিলে ব্রেক আসছে না। যেমন ধরো ডেপথের, হ্যাঁ, পেছনের ডেপথ আর সামনের ডেপথের কালার, কাপড় কালার সেম হয়ে গেছে, তো যার জন্য ওই হচ্ছে না। একটু বাই কালার করে ডেপথটা বের করে দেবো।
বলে তাহলে তোমার এবার পরে আসতে হবে। নিতে পারি। আসতে। আচ্ছা, দেবে না, দিয়ে দিয়েছে। হাতটা পিছিয়ে এরকম দিয়ে রাখ, হ্যাঁ এই দিয়ে রাখ, তারপর তো নামিয়ে দিবি যখন হাত নামিয়ে দিবি।
Roll
rolling
action. নে।
216 খুলে চেয়ার দাঁড়া।
অ্যাকশন। হ্যাঁ, নিয়ে কাটো, চলো।
কিছু শুট করার পর চলে এলাম লাঞ্চ করতে। লাঞ্চে অনেক কিছু নিয়ে বসে পড়েছি সবার সঙ্গে লাঞ্চ করতে। প্রমোটা
না না না,
এত সুন্দর করে মেকআপ হয় আর তুলে নিতে হয়,
মেকআপ তুলে দিতে হয়।
এটাই কষ্টের।
তাই তো দেখাচ্ছি।
তো আমাদের প্যাক আপ হয়ে গেছে আর আমরা এবার বেরিয়ে যাব স্টুডিও থেকে। তো প্রত্যুষা প্রত্যুষার ঠিকানায় যাবে আর আমি যাব আমার ঠিকানায়, তাই তো?
আমার নাম নেই, ঋতু।
প্রত্যুষাই বললাম।
ঋতু।
ও ঋতু, সরি, ভালো নাম শ্রীলগ্না।
হ্যাঁ, রাইট।
এত সুন্দর নামটা আমি ভুলে যাই, ক্যারেক্টার নেমটাই মনে করি। তো চলো টাটা, আজকের মতো এইটুকুনি।